তুই গাঁজা খাস?
কি করছো তুই?
গাঁজা না খেলে তো কেউ এরকম স্বপ্ন দেখে না।
চৌধুরী সাহেব যদি আপনাকে বিন্দুমাত্র অবিশ্বাসী করত, তাহলে সেই রাতের বেলা রিস্ক নিয়ে আপনার সাথে দেখা করার উদ্যোগ নিত।
এখন বুঝতেছি তোরা আসলেই চৌধুরী ভালোবাসিস রে হারুন রশিদ, না হলেই চৌধুরীর পক্ষ নিয়ে মিথ্যা মিথ্যা ওকালতি করতো না।
আমরা যখন পক্ষীর অন্নদান প্রোগ্রাম করি, সেই প্রোগ্রামের উপর যখন বোমা হামলা হয়েছিল তখন কি আপনার এই কালিয়ে চোখ দুটি বন্ধ করে রাখেছিলেন?
এটা কি খন্দকার সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটি খন্দকার সাহেবের বাড়ি। তুমি কি ডাকনে তিন আসলে?
কোন তেন আসলে? এই এই চল, এই এই চল, যাও। এই কি শুরু করেছিস? এই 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 ভালো হচ্ছে না করো। এই আরে এই আরে কি শুরু করেছিস? এই ভালো হচ্ছে না।
দেখছো আম্মা, আম্মা তুমি কিন্তু পুরী ঘটনা না শুনে রাগ করতেছ, এটা কিন্তু একতরফা বিচার হয়ে যাচ্ছে আম্মা।
তুমি যে আমাকে উপর রাগ করতেছো আম্মা, কি কারণে আমরা তাকে মেরেছি সেটা তো শোনা লাগবে তাই না?
আমার আর তুগারে কোনো কথা শোনার হাউস নেই।
হাউস মিটি করে তো চলবে না আম্মা, তুমি পুরী ঘটনা না শুনে না জানিয়ে একটা পক্ষ টানিয়ে নিবে তা তো হবির পারে না। আমরা কি খুনকারের এলাকায় যায় তার বেটাক মারি থুয়েছি নাকি? খুনকারের বেটা নিজে পায়ে হাঁটিয়ে আমাদের বাগানে ঢুকেছিল।
মনে হচ্ছে তোরা এলাকা ভাগ করে নিছু, আর তুগারে বাগানে একটা মানুষ ঢুকলে তাহলে মারা লাগবি।
আম্মা দেখো শোনো, ঘটনাটা কিন্তু খালি বাগানে ঢুকা না। কেন সে পালিয়ে কইছে কি জন্যি? ওই স্যার আমাকে কত আজে বাজে কথা করছিল।
হয় আম্মা, ওই খুন করে ছোট বেটা আমাকে রে my dear করে ডাক দিছিল।
My dear করলে তো কি হলো? My dear কি কোনো খারাপ কথা? আর my dear করলে পরে একজন মানুষের মাথায় বাড়ি দেওয়া লাগবি?
উফরে আম্মা খালি my dear তো না, তোমার দেব এক থাপ্পড়। আর দে কথা কও কিসের জন্য? পুরীরা কও my dear ভাবি কইছিল সে কথা কতে কি হয়?
হয় আম্মা, my dear ভাবি তো কইছিলই, আবার কয় তোগারে এই গ্রাম থেকে উচ্ছেদ করে প্ল্যান করতেছি, আর কত আজে বাজে কথা কইছিল আম্মা।
আরে আজে বাজে কথা করলে তো কি হলো? হ্যাঁ, তোরা না শুনে চলে আসতো, ও আর মুখের কথা মুখে থাকতো। আর মিয়া হয়ে যে একটা জোয়ান ছাওয়ালা গায়ে হাত তুলিস, তাতে কি মানুষ ভালো কয়? মায়া করে যখন কথা কইস তখন মনটার মধ্যে কত ভালো লাগে, মনে হয় যেন তোগারের সুমতি হয়েছে। কিন্তু কিসের কি? আরে এত কিছু ঘটার পরেও তোগারে কি একটুও শিক্ষা হয় না? আর বাপটা যে এখনো পলায় আছে সেটাও কি মনে করা লাগে না?
একটা কথা শুনলাম, আমাদের উপর হামলার মূল পরিকল্পনাকারী নাকি ওই খুনকারের ছোট বেটাই।
কি?
হবির পারে ওই খুনকারের ছোট বেটা এক নম্বরে বদের আসারি।
একদম কারেক্ট খবর কইছাও। ওই সুজা হলো মূল আসামি, আর সেই মূল ডাক ধরেই টান দিছে চৌধুরী বাড়ির কৃতি সন্তান জুই আর শেফালি। যে মারটা মারেছে সেটা তোমরা চিন্তাই করে পারবে না।
হেলে এখন তোমরাই কও, মুই যে মিল্টনে ঢোলে বাড়িটা মারতে বলছি সেটা কি সঠিক আছে কি না?
আরে খালি ঢোলে বাড়ি না, আমি তো মনে করি এই উপলক্ষে একটা গান বাইদে ফেলা উচিত। মালিক ভাই, তুমি আমাদের গানের দলের মেইন গায়ন, তোমার সমীপে একটা আবেদন, তুমি একটা গান বাইদে ফেলাও।
তোমার যে কথাবার্তারা, গান বাঁধা কি তোমরা লবণের টুপলা বাঁধার কাম মনে করো? মাপি মাপি দিলাম আর টুপলা বাঁধলাম, কলেই কি গান বাঁধা হয়ে যায়?
মালিক ভাই মাইন্ড কইরো না, তোমার কথাই হান্ড্রেডে হান্ড্রেড ঠিক। আসলে ঘটনা হয়েছে কি, যে ধরনের ঘটনা ঘটছে হাতে বাদ ভাঙ্গা আনন্দের জোয়ারে ভাসা রশিদ কথাটা বললে হয়েছে।
হারুন ঠিক কথাই করছে, আমি দুঃখিত করছি। নতুন গান না বাঁধবে পারলেও এই চৌধুরী বাড়ির এত বড় সাকসেস উপলক্ষে পুরেন দিনে একটা জনপ্রিয় গান গাওয়ার আমি বিনীত অনুরোধ করতেছি।
রশিদের এই অনুরোধের আসরটা কিন্তু তোমরা রাখতে পারো মালিক ভাই। মনে করো এই গানের মাধ্যমে তোমাকে উপর যে হামলাটা হয়েছিল হ্যাঁ একটা জোরালো প্রতিবাদ হইয়া যাইবে।
ঠিক আছে মালিক ভাই, ধরো এত মতো যখন করছে ও তো ওই গানটা ধরো, এক খাও শুইতে কাটিব।
শুরু করেন।
আচ্ছা আম্মা, এই যে তুমি বারবার করে করছো যে আমরা মারামারি ছাড়া বলে থাকতে পারি না, এ কথা দেখি ঠিক তুমি নিজে ভাবে কত? ঘটনাটা ঘটার কিছুক্ষণ আগে খুনকারের বড় বেটা শাহজাহানের সাথে আমার দেখা হলো, সে নিজের মনে ভগর ভগর করে কত কথা কইলো, আমরা কি তার গায়ে হাত তুলবে গেছিলাম? কশিবালিক জিজ্ঞাসা করে দেখো শিবালিক।
তা কথা তোমরা ছাইরে কথা কও নাই, সে কথা তো আমার মনে আছে।
সুতে কাটিব দামাদের গামছা বুনেব, ও কি যায় রে দামাদ চাটমোহরের হাটে কিনারে, ও কি যায় রে দামাদ চাটমোহরের হাটে কিনারে। মার আনবো পান সুপারি, বুনের আনবো লাল পাড়ে শাড়ি, আমার ছবি আনবো গজমতির হারো কিনারে, আমার ছবি আনবো গজমতির হারো কিনারে। দশখান টাহা ভাঙাবো দামাদের হাতে সপিব, ও কি যায় রে দামাদ পাবনার শহরে কিনারে, ও কি যায় রে দামাদ পাবনার শহরে কিনারে। মাক বাড়ি রাখবো বুনেকে শ্বশুর বাড়ি পাঠাবো, আমার ছবি লাগিয়া সিনেমা দেখতে যাবো কিনারে, আমার ছবি লাগিয়া সিনেমা দেখতে যাবো কিনারে।
ওই যে ওই যে দেখলো দেখলো, এত কিছুর পরেও কোনো শিক্ষা নাই, কোনো নমনীয়তা নাই। হ্যাঁ, আবারও সেই গান গাচ্ছে।
আম্মা এটা কিন্তু সেই গান না, আমার মনে হয় এমনি এমনি।
এমনি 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 এই গান গাওয়ার মতো কোনো আনন্দ ঘটেছে এই বাড়িতে? আর তোমার বাপের চামচারা কি এমনি এমনি কোনো কাম করে? হ্যাঁ, যা শুরু করেছে আমাকে আর এই বাড়িতে থাকবার দিবে না। আমি আর এই বাড়ি থাকবো না, আমি চলে যাব, যেদিকে দুই চোখ যায় আমি চলে যাব।
তুই এখানে কেন এসেছিস? কার হুকুমে?
তুমি যার হুকুমে এসেছো।
বেয়াদব, মুখে মুখে তর্ক করিস, বেয়াদব কোথাকার,
তুমি কিন্তু খামোখা আমার উপর মেজাজ দেখাচ্ছ। মা এখানে উপস্থিত নেই, আর সেই জন্য যে তুমি আমার উপর মেজাজ দেখিয়ে নিচ্ছ সেটা কিন্তু আমি ভালোই বুঝতে পারছি। সুযোগের সদ্ব্যবহার, ঠিক না বাবা?
বেয়াদব হয়ে গেছিস তাই না?
আসার পর থেকে সেই একটা কথাই বলে যাচ্ছ, অন্য কিছু বলো।
থাপ্পড় খাবি কিন্তু বলে দিলাম, বেয়াদব কোথাকার।
যাক, এতক্ষণও তাও একটা নতুন শব্দ বেরিয়েছে।
থাক না ভাইজান, আপনি চুপ করে থাকেন। আজকালকার সালপালের সাথে কি কথায় পারা যায়? চলো বাবা, তুমি আমার সাথে চলো।
না না ভাই, ভাবি সাহেবা, ওকে একদম প্রশ্রয় দেবেন না। এই তুই এখানে কেন এসেছিস, কার হুকুমে এসেছিস বল?
আমি কেন এসেছি সেটা আমি অবশ্যই বলবো, তার আগে বলো তুমি কেন পালিয়েছো?
আচ্ছা ভাই সবুজ, তুমি কি গিটার বাজায় গান গাবে পারো? মানে তুমি কোন ধরনের গান গাও ভাই? তুমি কি একটা শান্তির পক্ষের গান গাবে পারবে?
গান না ঘোড়ার ডিম। হ্যাঁ, ভালোভাবে যদি গানটাও শিখতো তাহলেও বুঝতাম যে জীবনে কিছু একটা অর্জন করেছে। খালি তাং বাং আর ওই যে গিটারের ব্যাগটা ঘাড়ে নিয়ে হ্যাঁ ফুটানি মেরে বেড়ানো।
না না শাহজাহান ভাই, আমি গান গাইতে পারি না। গান গাইতে পারে তোমাদের ছোট আব্বা পাতলা খান। তুমি জানো না আমাদের বাড়িতে ডিম কেনার প্রয়োজন হয় না, যখনই ডিমের দরকার হয় তোমাদের ছোট আব্বাকে গানের আসরে দাঁড় করিয়ে দিই, ব্যাস শত শত ডিম ভেসে আসে তার দিকে।
সবুজ, সবুজ আমাকে পচাবি না কিন্তু, পাজি ছেলে কোথাকার। আচ্ছা তোদের যন্ত্রণায় পালিয়েও শান্তি নেই।
সাক্ষী থাকলে কিন্তু বড় আম্মু, আব্বু কিন্তু স্বীকার করলো যে সে পালিয়েছে।
আচ্ছা বাবা, আমি সাক্ষী থাকলাম। এখন তুই চল তো, আমি তো খাবার দিই। আর সাজান তুই আয়, চল।
ধরো ধরো ব্যাগপত্র নিয়ে ঘরে যাও।
আচ্ছা।
এই নাও।
না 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 নিতা, তুমি আমার ঘরে বাধা দিও না। তোমার উপর আক্রমণ করা মানে আমার ঘরে বাঘা খুনকার মানে তোমার আব্বার উপর আক্রমণ করা। অন্তত তার সম্মানার্থে আমার ঘরে প্রস্তুতিমূলক ব্যাপক একটা প্রতিশোধ নেওয়াই লাগবে।
কিছু মনে করে না সোজা ভাইস্তে, ওই যে চৌধুরীর ভাইরার বেটা কি যেন নাই, ওই যে সঞ্জু, তুমি যাক দেড় ফুটি কও, ওই যে আমার সোহের মধ্যে মরিচের গুঁড়ি লাগা দিছিলে, তুমি আমাকে উপহাস করে কইছিলে না যে দেড় ফুটে চ্যাংড়ার সাথে পারো না, তাহলে কচু গাছের সাথে গলায় দড়িলি মরগা। এখন কি হইলে সুজা ভাইস্তে, পচা শামুকে ওগুলো পাও কাটে না রে ঝরু ভাই।
এই সময় তুই কি রাগিনী গাছ ছুঁড়ে মেরু? হ্যাঁ, তাহলে কি আমি ধরে নেবো যে তুই আমার ঘরে নিতাই মার খাওয়াতে খুব খুশি হয়েছু?
কিরাম তুই কিন্তু বেশি কথা করছিস ঝরু ভাই।
কিরম?
আমি কখন কইছি যে ভাইস্তি মার খাওয়াতে আমি খুব খুশি হয়েছি? আমি খালি ওই উপমাটা স্মরণ করায় দিচ্ছি। আমার উপরে যে আক্রমণটা হয়েছিল সেটা কল হেলা করার মতো ছিল না।
এই যে কি তোর বুঝানোর সময় হইলে রে মেরু, যেখানে আমার নিতার উপর আক্রমণ করার কারণে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমার ঝাঁপায় পড়ার কথা, সেখানে তুই এই উপমা খাড়া করতিস। এটা তো দেখতেছি একেবারে আন্দোলনের পিছনে ছুরিকাঘাত করা, মানে কয় সাবোটাস।
খুব ব্যথা, কবের দাও কবের দাও। ওই কয়ে কয়ে যদি মেরু কাকার চোখে যে মরিচ মারিছিল সেটার জ্বালাটা কমে যায়, তাহলে পরে কবের দাও, কয়ে কয়ে শান্তি পাক, আহ শান্তি পাক।
দেখিস মেরু, নিতার কথা শুনিছু? এই হলে নিতা, যেখানে যেখানে নিজে মায়ের খায়া সারা শরীরের ব্যথায় নীল হয়ে যাচ্ছে, সেখানে কর্মীর কর্মীর চোখের জ্বালার যন্ত্রণা কিভাবে দূর হবি সেই চিন্তায় অস্থির। আর সেই নেতার মায়ের খাওয়াতে তুই একেবারে চুপ করে রইছু।
ধরু ভাই, তো কিটা করলে যে আমি চুপ করে রয়েছি? সব সময় তুই না খালি বেশি কথা কইস। তোরা হচ্ছে নেতা মানুষ, তোরা হচ্ছে প্রোগ্রাম দিব, আর আমরা আমরা কর্মী, আমাদের কাম খালি পালন করা। যদি তোরা কইস এখন যে চৌধুরীর বাড়ি দাও দাও করে আগুন জ্বালা দেওয়া লাগবে, তাহলে এখনই তোর সাথে যায় আমি দাও দাও করে আগুন জ্বালা দেবো। চল যাই।
আরে আগুন জ্বালানি পরে হবি, আগে মারের বদলে মার। যারা আমার উপরে হিট করেছে তা করে পাল্টা হিট করতে হবি না কি কও?
না না সরুকা, এই কাজ করা যাবে নি। এখন অ্যাকশন ফ্যাকশনের মধ্যে যাওয়াই যাবে নি। অ্যাকশন নেবার লাগলেই সারা গায়ে প্রচার হয়ে যাবে নি যে চৌধুরী বিটিকের হাতে আমি মায়ের খাই চলে আসিছি, আর এটা প্রচার হলে আমাকে প্রেস্টিজ পাংচার হয়ে যাবে নি।
তাই তো, আমি তো এ কথা ভাবি নাই। তাহলে পরে দাঁড়াচ্ছে গিয়ে বিষ খায়া বিষ হজম করতে হবি। ইস নিতা, তুমি যে ওই দিক যাবে সেটি যদি খালি আমার ঘরে একটু টাচ দিতে, তাহলে তো আমার ঘরে বিজয়ের উপর এইরকম কালিমা পড়ার কোনো সুযোগ সৃষ্টি হয় না।
যে মাছ ছুটি গেছে সেই মাছ লিয়ে দুঃখ করিস নি ঝরু ভাই। এই বাড়ির যে একটা বিয়াদব সাবাল ঢুকি গেল, সেটা নিয়ে তো কোনো আলোচনা করতেছিস নি তুই।
তাই তো, আমি তো ভুলেই গেছিলাম। আমার ঘরে নেতার উপর আক্রমণের টেনশনের কথা চিন্তা করতে করতে আমি তো সব ভুলেই গেছি। এটা তো আরেকটা ক্রাইসিস নেতা।
কিরাম
মানে ওই যে কি জানি না মাসি ওখানে দাঁড়া ছিল, আমার ঘরে দুইজনে ডাক দিলে আমরা দুজন গেলাম। যাবার পরে সে কয় এদিকে খুনকার সাহেবের বাড়ি, মেরু কয় হ্যাঁ এটি খুনকার সাহেবের বাড়ি। সে হুড় হুড় করে বাড়ির মধ্যে ঢুকে চলে গেল। হ্যাঁ, পিটির সাথে পিটির সাথে বন্ধ দিলেন এত বড় নল বাড়ানে কি জিনিস বুঝতে পারলাম না। আর হচ্ছে ওই চাঁদে যাওয়া মানুষের মতো আরেকখানে এইরকম এরকম কালা একটা ব্যাগ পিটির সাথে বাঁধা নিয়ে ভীষণ বেয়াদব, কোনো কথা আমার দুজনে পাত্তাই দিলে না।
আর কহে না সে ভাইস্তি, ঝরু ভাই পিছন দিন কইলি এই সাবাল দাঁড়াও দাঁড়াও, সে সাবাল তো কোনোভাবে দাঁড়াইলেই না, আবার কি করছে জানো? যাওয়ার সময় আমাকে এরকম একটা গুতি মারি দিয়ে চলে গেল। না রে ঝরু ভাই,
সে কি খালি গুইতে আমাকে দিতে ধাক্কা দিয়েছিলে, ধাক্কা মেরে চলে গেল।
সে সেই রকম বিয়াদব।
চিন্তা করে না, সুস্থ হয়নি, তারপর উইক আমি
ইরা এ কি হলে কি হলে কি হলে?
মা কি হলে এ ঝরু ভাই দেখ না কি হলে।
আরে আরে নিতা নিতা নিতা
দেখো তো বাবা বাবা।
ওরে কি হয়েছে ভাই?
দাগ
চাকা চাকা হয়ে গেছে।
না, চাকা চাকা এরকম খারাপ খারাপ দাগ।
ই তাহলে কি রসুনের তেল ওই যে গরম করে নিয়ে আসি মারিয়ে দেবো?
এ গরম তেল মারো না, পিঠ পুড়ে যাবে না।
তাহলে কি হারিকেন জ্বালায় ই করবো, ওই সেকা দেবো, সেকা দেবো নেটা দিয়ে।
আমি তো তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষাই খুঁজে পাইতেছি না জুই শেফালি। কি ভাষায় তোমাকে অভিনন্দন জানালি পরে উপযুক্ত হবি সেটা আমার মাথায় ঢুকতেছে না।
রশিদ ঠিক কথাই বলছে, মগো জীবনের চরম ক্রান্তিকালে তোমরা দুই বোনে এইরকম একটা আঘাত আইনা প্রতিপক্ষরে ঘায়েল করিয়ে দেবা, এটা মনে করলে স্বপ্নেও ভাবতে পারি নাই। এটা যে মোগলাকে কত বড় একটা বিজয়।
বিজয় হ্যাঁ লাভ কি হলো কাকা? ঘটনাটা ঘটার পর থেকে আম্মার গাল খাতে খাতে জীবন শেষ হয়ে যাচ্ছে, তা কোনোভাবে বোঝানো যাচ্ছে না যে আমরা আসলে বাধ্য হয়ে এই কামটা করেছি।
আর তোমরা হচ্ছে গান করে যাও, সেটার জন্য কিন্তু আমার অনেক রাগ হইছে।
এইটাই তো মগো দলের লাগে একটা চরম ব্যর্থতা জুই শেফালি।
হারুন ঠিক কথাই কয়েছে, ধরবের গেলে আমাদের জীবনে কোনো বিজয় সাফল্যের আনন্দটা উপভোগ করে পারলাম না। বিজয়ী হয়েও ভয় ভয় বাড়ি ফিরা লাগে, এ দুঃখ কনে রাখবো কত?
হ্যাঁ রশিদ একেবারে ঠিক কথা বলছে। তোমাকে আম্মা মানে আমাকে ভাবি সাহেবা আমাকে একটু উৎসাহ দাও তো দূরের কথা, জীবনে কোনোদিন একটু নীরব সমর্থনও জানাইলে না।
চিন্তা করে দেখো আম্মার কথা। আম্মা কি কয় জানো? কয় যে খুনকারের ছোট সওয়াল যে পায়ে হাঁটে আমাদের বাগানে ঢুকে আমাদের অপদস্থ করে বেড়াইছিল, সেটাও নাকি আমাদের বলে মুখ বুজে সহ্য করা লাগতো।
হুম, আমার এই খুন কারবারের পক্ষ টানার অভ্যাসটা কোনোদিন গেলই না।
এই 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 এইটা তুমি এককালে আসল কথা বলছো শেফালি। ভাবি সাহেবা যদি একটু নিরপেক্ষভাবে কথা বলতো হেলে কিন্তু তোমার আব্বা অনেক খুশি হইতে।
হারুন ঠিক কথাই কয়েছে। চৌধুরী সাহেব আজকে যদি তোমাদের এই বিজয়ের ঘটনাটা প্রত্যক্ষ করে পারতে তাহলে কি যে খুশি হইতে।
রশিদ কা, হারুন কা, তোমার একটা কথা কই, আমার মনে হয় কি আব্বা তোমরা এখানে নিয়ে আসো, এখন আর কিছু হবি না, তাই না শিবালি?
হ্যাঁ, এই আব্বা না থাকার কারণে আমার মেজাজটা আরো খারাপ হয়ে যাচ্ছে।
মোর মনে হয় কি এই মুহূর্তে চৌধুরী সাহেবকে এখানে না আনাই ভালো। হেলে তোমরা যে অ্যাকশনগুলো নিতে আসো এগুলো কিন্তু তোমার আম্মার চাপে পড়িয়া স্থগিত করতে বাধ্য হবা।
আমার মনে হয় তোমাদের আম্মার কথা নিয়ে মাথা না ঘামাইনেই ভালো, বরং ওই বাড়ির বর্তমান নেতাকে যে তোমরা শোয়ায় দিছাও সেইভাবে তোমরা ধাপে ধাপে আগায় যাও, আমরা তোমাকে সাথে আছি।
দেখি আম্মা যেভাবে জ্বালাতন শুরু করেছে সেটা সম্ভব হবে কয়দিন সেটাই আমি চিন্তা করতেছি। সারাক্ষণ আম্মা ঘ্যান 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 করতেই থাকে, কতক্ষণ বকাবাদ্দি সহ্য করা যায়?
ওরে আল্লাহ, তোকে যে কতদিন পরে দেখলাম, সেই ছোট্টবেলায় দেখেছি। আচ্ছা সবুজ, তুই যে করলে তোর বাপ বলে পলায় আইছে, কে রে? তোর বড় চাচার মতন তোর বাপের নামে কি কেস হয়েছে নাকি?
না না বড় আম্মু, আব্বুর নামে কোনো কেস টেস হয় নাই। আব্বু আসলে আমাকে টাকা দেওয়ার ভয়ে পালিয়েছে
তোর টাকা দেওয়ার ভয় মানে কিসের টাকা?
বিদেশ যাওয়ার। আমিও বড় ভাইয়ের মতো বিদেশ যেতে চাই।
বড় ভাই মানে সেলিম? সেলিম কি বিদেশ থাকে?
তোমরা দেখি কিছুই জানো না। বড় ভাই পাঁচ বছর ধরে বিদেশে থাকে।
ওরে আল্লাহ, পাঁচ বছর! জানবো কিরম করে বল? তোর বাপ মা তো আমাদের সাথে কোনো রকমের যোগাযোগই রাখে না। হঠাৎ করে যে এরম করে তোর বাপ আমাদের বাড়িতে চলে আসবে সেটাই তো চিন্তা করে পাইনি। প্রথমবার দেখে তো চিনবারই পারিনি।
আব্বু তো ওইরকমই, আমরাও কি জানতাম নাকি আমাদের এখানে একটা বাড়ি আছে, তোমরা আছো।
আচ্ছা সবুজ, তুই জানি তোর বাপের নাম কি করছিল, কি খান না কি জানো?
হ্যাঁ, পাতলা খান। আব্বুকে তো ওখানে সবাই ওই নামেই ডাকে। বিশাল নেতা, শ্রমিক নেতা পাতলা খান, কিন্তু কোনো পাওয়ার নাই।
তোর বাপের আমাদের উপরে এমনই রাগ হয়েছে যে বাপ দাদার দেওয়া নামটারও বদলায় ফেলাইছে, বংশের পরিচয় খুনকার কাটে খান বসাইছে।
কি জানি বড় আম্মু, ওসব আমি কিছু বলতে পারবো না। আমার অবশ্য সব খান খন্দকার নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আর ইউরোপ আমেরিকা যেতে ওই নামের পাশে খান খন্দকার থাকলে বরঞ্চ আরো বেশি সমস্যা।
খুব তো শান্তির রাজা হয়ে ঘুরে বেড়াস। আমরা চৌধুরী বিটিকারে কিছু একটা কলি, সেটাই তোর অশান্তির কারণ হয়ে কার হয়। এখন যে চৌধুরী বিটিরা আমাকে ধরে মেরে দিল, সেটার কি হবে রে শান্তির রাজা?
আঙ্কেল, তোমার কাছে কি ম্যাচ হবে?
হ্যাঁ
সারাদিন বাড়ির মধ্যে সিগারেট খেতে পারি নাই।
তুমি যা আমার কাছে বিড়ি ধরানোর জন্য আগুন চাচ্ছাও, তোমার হুঁশ আছে? তুমি জানো আমি কি ডা?
যে ফুবু তোমাকে আব্বা কয় ডাকে, সে আজ কয়টা দিন না খায়া দেয় ঘরের মধ্যে শুয়ে রয়েছে, তার একটু মানটা ভাঙানোর সময় তোমার হচ্ছে না শাহজাহান?
চিটারি করার জায়গা পাইস না তাই না সাইজে? এখন ক, তোর কি তোর ছোট ভাইয়ের মতো শিক্ষা দিয়ে ছাড়বো?
তুমি ঠিকই কইছাও জুই, কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু শিয়ালের মতো মানে মিথ্যে কথা করছি না। আর তাছাড়া শিয়াল তো মধুর লোভে আমরা গাছের তলে গেছিল, আমি কিসের লোভে তোমাদের আম বাগানে আসবো কও? এখন তো আমের সিজনও না, তুমি তাকা দেখো আম গাছে আম নাই, দেখো।